আজকের এই ভিডিওটা ডাউনলোড করে রাখুন বন্ধু, কারণ আজকের এই ভিডিওটা কোটি টাকার চেয়েও মূল্যবান হতে চলেছে। আজকে এমন একটা গাছ নিয়ে আলোচনা করব যে গাছটা শরীরের অনেকগুলো জটিল রোগ দূর করে দিতে পারে। এই গাছ সম্পর্কে আজ এমন কিছু তথ্য পাবেন যা অন্য কোনো ভিডিওতে কোনোদিনও আপনি খুঁজে পাবেন না। তাই ভিডিওটা যদি আপনি ক্লিক করে থাকেন তাহলে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন নিজ স্বার্থের জন্য। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি চিনেছেন বন্ধু? এই গাছটির নাম হলো হাতিসুর গাছ। এই হাতিসুর গাছের কত উপকারিতা আপনি হয়তো জানেন না বা আজকে বললে আপনি বিশ্বাসও করবেন না, কিন্তু আসলেই এই হাতিসুরের গাছের অনেক উপকারিতা রয়েছে যা জানলে আপনি আজ থেকে এই গাছ যদি কোথাও দেখেন তাহলে অবশ্যই বাড়িতে নিয়ে আসতে বাধ্য হবেন, কারণ এই গাছের পাতা, মূল, শিকড় সবকিছুই অনেক বেশি উপকার করে থাকে মানব শরীরের জন্য। এই গাছটি হাতিসুর নাম এই জন্য দেওয়া হয়েছে, এই গাছের অগ্রভাগ দেখুন হাতির মতো, তাই এই গাছটির নাম হাতিসুর রাখা হয়েছে। এই হাতিসুর গাছের পাতা দিয়ে উটকো একটি গন্ধ আসে। এই গাছে সাদা সাদা ছোট ছোট ফুল হতে দেখা যায়। এই গাছ বাড়ির বিভিন্ন আনাচে কানাচে বা পুরনো দেয়াল ঘেঁষে হতে দেখা যায়। হাতিসুর গাছে সারা বছর ফুল ফোটে, তবে বর্ষাকালে বেশি ফুল ফোটে। সাদা ছাড়াও এই গাছে বেগুনি ফুলও হতে দেখা যায়। এই হাতিসুর গাছে বিভিন্ন উপাদান পাওয়া যায়, যেমন ইন্ডিসিন, পাইরোলজিডিন, হেলিওট্রিন ইত্যাদি, যা কিনা মানব শরীরের জন্য অনেক উপকারী। এই গাছের পাতা আপনি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। শরীরে কোনো স্থান ফুলে গেলে হাতিসুর পাতার রস করে হালকা গরম করে ফোলা স্থানে লাগালে ফোলা ভাব কমে যাবে সাথে সাথে। কোনো স্থানে আঘাতে ব্যথা হলে ব্যথাজনিত স্থানে হাতিসুর পাতার রস গরম করে লাগাতে হবে, তাহলে ব্যথা কমে যাবে। অবশ্যই হালকা গরম করতে হবে। রিউমেটিক বাত ব্যথা যাদের আছে তারা এই হাতিসুর পাতার রসের সাথে রেড়ির তেল মিশিয়ে ব্যবহার করলে বাতের ব্যথা চিরকালের মতো বিদায় নিবে। বিষাক্ত পোকামাকড় কামড়ালে আক্রান্ত স্থানে হাতিসুর পাতার রস ব্যবহার করলে আক্রান্ত স্থানের জ্বালাপোড়া দূর হবে ও ফোলাভাব ব্যথার সাথে সাথেই কমে যাবে। টাইফয়েড জ্বরে আক্রান্ত ব্যক্তিকে হাতিসুর পাতার রস গরম করে খাওয়ালে টাইফয়েড জ্বরে আক্রান্ত রোগী সুস্থতা লাভ করে। অবশ্যই টানা চার দিন এই হাতিসুর পাতার রস তাকে খাওয়াতে হবে। ফ্যারেঞ্জাইটিস রোগে হাতিসুর পাতার রস পানির সাথে মিক্স করে হালকা গরম করে সেবন করলে এরূপ রোগ থেকে মুক্তি পাওয়া যায় সহজেই। দেহে ছত্রাকজনিত সংক্রমণে লাল চাকা চাকা দাগ, দাউদ ও একজিমা আক্রান্ত স্থানে হাতিসুর পাতার রস ব্যবহারে ভীষণ উপকার পাওয়া যাবে। টানা সাত দিন আপনাকে হাতিসুর পাতার রস সেই আক্রান্ত স্থানে ব্যবহার করতে হবে, তাহলে ফলাফল চোখে পড়ার মতো পাবেন। সর্দি, জ্বর ও কাশিতে হাতিসুর গাছের শিকড় পানির সাথে ফুটিয়ে কাত করে সেবন করলে এই সকল রোগ থেকে মুক্তি পাওয়া যায়। যে সকল ব্যক্তিরা শারীরিক মেলামেশায় অক্ষম, হাতিসুর গাছের মূল তাদের জন্য বেশ কার্যকরী। এই ভিডিও শুরুতেই বলেছিলাম এই গাছের পাতা, মূল ও শিকড় প্রতিটি অংশই ভীষণ উপকারী। এত সময় বলেছি পাতা রস করে কিভাবে গরম করে খেলে কি কি রোগ ভালো হবে, কোন স্থানে ব্যবহার করলে কি কি দূর হবে। এবারে জানুন এই গাছের শিকড় আপনার শরীরে কতটা উপকার করতে পারে। এই গাছের শিকড় খাওয়ার কিছু নিয়ম রয়েছে, আগে সেটা জানি। প্রথমে শিকড় সহ গাছটি তুলে নিতে হবে, তারপরে গাছ থেকে গাছের শিকড় আলাদা করে নিতে হবে। এরপর শিকড়টি পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। শিকড় ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেলে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে, তারপরে এটি খাওয়ার উপযুক্ত হবে। হাতিসুর গাছের শিকড় চিবিয়েও খাওয়া যায়, আবার শিলপাটায় বেটে পেস্ট করেও খাওয়া যায়। তবে আপনি যদি যৌন সমস্যায় ভুগে থাকেন তাহলে একটি পান পাতার ভেতরে হাতিসুর গাছের শিকড় বা মূল দিয়ে তার ভেতরে এক চামচ পরিমাণ খাঁটি মধু দিয়ে ভালোভাবে চিবিয়ে রসটা খেয়ে নেবেন। শুধু রসটা খাবেন আর ছোবড়াগুলো ফেলে দিতে হবে। এভাবে দিনে দুইবার খেলে সাত দিনের মধ্যেই ভালো রেজাল্ট পাওয়া যাবে। কিন্তু আপনি যদি এভাবে খেতে না পারেন তাহলে কিভাবে খাবেন? তাহলে আপনি হাতিসুর গাছের শেকড় বেটে পেস্ট করে নেবেন এবং তার সাথে একটি সম্পূর্ণ পান পাতার রস নেবেন ও এক চামচ মধু মিক্স করে সকাল সন্ধ্যা সেবন করবেন। অর্থাৎ একদিনে আপনাকে দুইবার এটি সেবন করতে হবে। ফলাফল আপনি নিজেই পাবেন, অন্য কাউকে বলে দিতে হবে না, আর অবাক হয়ে যাবেন। দুর্বল ব্যক্তিদের জন্য দুইটি উপায় বলেছি, যে কোনো একটি উপায় অবলম্বন করতে পারেন। আপনার যদি দাঁত ব্যথা করে বা দাঁত ব্যথার কারণে মাড়ি ফুলে যায় তাহলে আপনি এই হাতিসুর গাছের মূল চিবিয়ে খাবেন। মাড়ির যে কোনো ব্যথা দূর হবে, দাঁত ব্যথা একেবারেই দূর হয়ে যাবে। হাতিসুর গাছ আসলে এত বেশি ঔষধি গুণাগুণ সম্পূর্ণ যে এই গাছের পাতা ও মূল আপনার শরীরে কোন উপকার করবে না তা নিয়েই আমি চিন্তিত। এই গাছটি এতটাই বেশি উপকার করে থাকে মানব শরীরের জন্য, যারা এতদিন জানতেন না আজকে জানলেন, তারা অবশ্যই এই ভিডিওটি বেশি মাত্রায় শেয়ার করে দিন, যাতে এই গাছটিকে কেউ আর অবহেলা না করে। এই গাছ যেহেতু গ্রামগঞ্জের সবখানেই পাওয়া যায়, আর এই গাছের যে এত উপকারিতার দিক রয়েছে যা কিনা মানুষ জানতো না, তারা যদি এই ভিডিও দেখার মাধ্যমে জানতে পারে এবং নিজেদের মধ্যে এগুলো এভাবে সেবন করে সুস্থ হতে পারে তাহলে সেটাই ভালো, তাই নয় কি? তাই আপনার একটি শেয়ারই পারে অনেকের উপকারে আসতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আবারও বলছি, সেই সাথে ভিডিওটি অতিমাত্রায় শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ।